নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শসা আলু ঝিঙ্গে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই প্রচণ্ড গরমে তেল মশলা ঝাল খেতে কিন্তু মোটেই শরীরের জন্য ভালো নয়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি শসা আলু আর ঝিঙ্গে নিয়েছি। তো শসা ঝিঙ্গেটা কিন্তু আমাদের পেটের জন্য খুবই উপকারী, আমাদের পেটকে ঠান্ডা রাখে। তো প্রথমে দেখুন আমি মাছটা নিয়েছি মেরিনেট করার জন্যে। তো সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তো তেলটা দিলে মাখাতে সুবিধে হয়। তো মাছটা ভালোভাবে মেখে নিয়েছি। তো 10 মিনিটের জন্যে এমনি ঢেকে রেখে দিলাম। তারপর কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। তো দেখুন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। তো মশলাটা পেস্ট করার পর সবজিটা কেটে নেব, কারণ সবজিটা এখনও কাটিনি। তো দেখুন এখানে প্রথমে আমি ঝিঙে নিয়েছি। ঝিঙেটার খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব, না হলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না, মুখে লাগবে। আর দেখুন সরু সরু করে কেটে নিচ্ছি, এভাবে কাটলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো দেখুন এবার শসাটাও কেটে নিলাম ওই একই সাইজের, আর আলুটাও আমি ওইভাবেই কেটে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাও গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম করতে হবে, না হলে কিন্তু মাছ লেগে ধরবে। তো দেখুন একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। কথা বলতে বলতেই কিন্তু মাছটা ভাজা হয়ে গেল, একটা থালাতে নামিয়ে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম 2টা শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে, আরও দিয়ে দিলাম কিছু কারি পাতা। তো ফোড়নটা দেওয়ার পর দিয়ে দিলাম সবজিটা। তো সবজিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে এই সবজিটা 10 মিনিট খুব ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে সবজি থেকে জল উঠে যাবে। তো 10 মিনিট ভেজে নিয়েছি। তো এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার এই সবজিটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু প্রথমেই আমি হলুদটা দিয়ে দিয়েছিলাম, তো এখন আর কোনো মশলা দেব না। তো এবার কষিয়ে নিলাম মোটামুটি 10 মিনিটের মতো। তো দেখুন কষতে কষতে কিন্তু জল উঠে গেছে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মোটামুটি 15 মিনিটের জন্যে। তো 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন যতটুকু জল ছিল জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু বেশি সময় লাগবে না এই সবজিটা হইতে। তো দেখুন তো ভাজা ভাজা করার পর জল দিয়ে দিলাম।
তো এখানে 2 গ্লাসের মতো জল দিয়েছি, যেহেতু আগেই সেদ্ধ হয়ে গেছে তো বেশি জল দিতে হবে না। আর ঝোলটা যেহেতু পাতলা রাখবো তার জন্যে 2 গ্লাস জল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গিয়েছে, তাই মাছটা দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি 15 মিনিটের জন্যে। তো 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তো এখানে আমি গরম মশলা বাটা ব্যবহার করেছি, তো আপনারা যদি চান গুঁড়াটাও দিতে পারেন। তো মশলাটা দেওয়ার পর হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি, তো বেশি নাড়তে যাবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। রান্নাটা কিন্তু শেষ, একটা গামলাতে নামিয়ে নিলাম। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর একটু অনুরোধ রইল, লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।